নতুন একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। মনোযোগ সহকারে আগে দেখুন, তারপর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিজ দায়িত্বে কাজ করতে পারেন। আগে ভিডিওটি শেষ পর্যন্ত ভালোভাবে ফলো করুন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই চ্যানেলে টেলিগ্রামের জয়েন হয়ে নেবেন, সেখানে আপনাদের যে কাজ আছে সেগুলো আপনারা করতে পারবেন। ইউটিউবের অনেক নিয়ম নীতি আছে যেগুলো আমরা সবাইকে এখন ইউটিউবে সরাসরি বলা যায় না, তাই আমরা সংক্ষিপ্ত আকারে ভিডিও তৈরি করি, যেগুলো দেখে আপনারা শুধুমাত্র বুঝতে পারবেন যে কিভাবে এখানে কাজ তৈরি করতে হয়। আর আপনাদেরকে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেখানে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং বোঝাবো যে কিভাবে এখানে কাজ করতে হয়। তার জন্য অবশ্যই আপনাদেরকে এখানে যেভাবে দেখানো হয় সেভাবে কাজ করার চেষ্টা করবেন। তো প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখে নেবেন, আপনারা নিয়ম নীতি মেনে কাজ শুরু করে দেবেন। আমরা যেভাবে কাজ করতেছি সেভাবে করার চেষ্টা করবেন, যেভাবে দেখাই সেভাবে। তো অপশনগুলো আপনারা প্রত্যেকটা ভালোভাবে দেখে নেবেন, তারপরে নেক্সট যেখানে যাওয়ার সেইখানে আপনাদেরকে যেতে হবে। তো এগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা পরবর্তী যে কোনো একটা ইয়েতে যেয়ে সেখান থেকে আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো সেই সব কাজগুলো কমপ্লিট করে আপনারা আবার এখানে চলে এসে এখানে আপনারা কমপ্লিট যে রয়েছে এখানে আপনারা ক্লিক করতে হবে। তাহলে দেখতে পারবেন এক থেকে তিন মিনিটের ভিতরে আপনার এখানে বাকি যে ইগুলো আছে সেগুলো ফ্যাসিলিটিগুলো পূর্ণ হয়ে যাবে। এরপরে আপনাকে প্যাকেজে চলে যেতে হবে। এখান থেকে যে প্যাকেজটা নিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে এখান থেকে এভাবে এখানে কমপ্লিট করতে হবে এই কাজগুলো। এগুলো আপনারা আমি যেভাবে দেখাইতেছি সেভাবে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট হয়ে গেলে ব্যাক করে আপনারা চলে আসবেন। এখানে আপনাদের দেখানো যাচ্ছে যে বিস্তারিত এখানে রয়েছে। তো এখানে আপনারা এইভাবে আপনাদের অ্যামাউন্টটা বসাবেন। এখানে অ্যামাউন্টটা বসিয়ে তারপরে আমরা পরবর্তীতে এখানে ওয়ালেট দিয়ে দিব। এখানে সবগুলো কিন্তু আমরা দিয়ে দিছি, দেখতে পারতেছেন। এবার এখানে কনফার্ম, এখানে ক্লিক করলাম, সাথে সাথে এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা এখন দেখতে পারবো যে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই যে দেখেন খুব দ্রুতই নোটিফিকেশন চলে আসছে। আমরা কিন্তু এখানে আপনাদেরকে সাথে সাথে সব কিছু দেখিয়ে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে খোলাখুলিভাবে দেখিয়ে দিছি। আপনি যে এখানে টিম আছে, টিমে গিয়ে আপনি দেখতে পারবেন টিম, এখানে টিম বাড়াইতে পারবেন, মানুষ এখান থেকে কিন্তু অনেকেই জয়েন করতে পারবে।